আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুরের এই সাইডটায় অনেকগুলা বড় বড় গাছ নিচে মাটি নরম হয়ে পড়ে গেছে। নাই এমবি যেটা আছে এর মধ্যে নেট পাওয়া যায় না। চলো।
আপনার গরু টরু নিয়ে করে রাখছেন?
আর কই রেখে না না
স্কুলে মানে রাখছেন নি যেন রাখছেন ঠিক মতন আছে নি?
ইয়ে যাওয়া না
ক্যামেরাম্যান, তুমি সামনে না যাইবা।
এই ঘরটি দেখুন, এই ঘরটি কিন্তু গোমতী নদীর বেড়িবাঁধের ভিতরে একটি ঘর। লক্ষ্মীপুর দক্ষিণপাড়া গ্রামের এই রাস্তাটি কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। এই জায়গাটি হচ্ছে চাঁদপুর ভূমি অফিসের সামনে, আর এই সাইডটা হচ্ছে হিন্দু বাড়ি। আমরা শুনতে পাচ্ছিলাম যে গতকাল রাতে নাকি এখান দিয়ে পানি অনেক লিক করেছে, দেখা যাচ্ছে।